স্যার, মাওলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব বা আপনি একসঙ্গে তো বাংলা ভাষা আন্দোলন করেছেন, সে বিষয়ে আমাদেরকে একটু বলেন স্যার, কিরকম হয়েছিল সেই সময় বা কোন জেলে ছিলেন আপনারা?
হ্যাঁ। আমরা শিলচর জেলে আছলাম। আমি, রতন সেন আর নলিনী দাস। নলিনী দাস আছলা বাংলা ভাষা কাছাড় জেলা কমিটির সম্পাদক। রতন সেন এমনি জননেতা আছলা। আর মৌলানা আব্দুল জলিলরে অন্য রুমো রাখছি।
জেলে?
জেলো।
এটা কত সালের কথা স্যার?
হ্যাঁ?
কত ইংরেজি ছিল?
এটা 61 ইংরেজি।
61-এ।
61।
তো আপনাকে করিমগঞ্জ থেকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ?
আপনাকে অ্যারেস্ট করা হয়েছে করিমগঞ্জ থেকে?
করিমগঞ্জ থেকে।
আর মাওলানা জলিল সাহেবকে?
মৌলানা জলিল সাহেবরে ওই মাদ্রাসা থেকে।
বদরপুর মাদ্রাসা থেকে। কতদিন ছিলেন স্যার সেই জেলে?
না, আমরা 19 দিন আছলাম।
19 দিন ছিলেন।
ইয়ে হইল, জেল থেকে বাইরে যখন, তখন ফটো আছে।
জি স্যার।
আমার কাছে আছে। আপনারা চাইলে আমি দিয়া দিতাম পারবো।
মানে এই সময় মৌলানা জলিল সাহেব, আপনি, রথীন্দ্র স্যার সব একসঙ্গে ছিলেন, মানে ফটোটা?
না।
আলাদা আলাদা।
আমরা তিনজন আছলাম একসঙ্গে, রতন সেন, নলিনী দাস আর আমি।
আপনার শারীরিক অবস্থা বর্তমান? বর্তমানে আপনার শারীরিক অবস্থা কেমন স্যার?
ও, শারীরিক অবস্থা তো বুড়া বয়সে যেটা থাকে।
স্যারের এইজ বর্তমান কত স্যার?
96।
96 বছর।
4 বছর গেলে 100 বছর পূর্ণ হইব।
আমরা চাই 4 বছর না, আরো অনেক বছর আপনি জীবিত থাকতা। 100 পুরার পরে আরো আরো অনেক। আপনার সুস্থ শরীর চাই।